হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার গেমাররা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা অনেকেই দেখো যে গেমে কিন্তু zone push করা হয়, যে জোন পুশের জন্য যে ক্যারেক্টারগুলো তারা ইউজ করে থাকে সেই ক্যারেক্টারগুলো নিয়ে আজকে তোমাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখাবো। zone push করার জন্য তোমরা আসলে কী ক্যারেক্টার নিয়ে খেলবে। তো এখন আমরা কোন জোন পুশের জন্য কোন কোন ক্যারেক্টার লাগে সেগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করব। So let's jump do it. So তোমরা এখানে zone push করার জন্য সর্বপ্রথম নেমে হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টার। ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি তো সবাই জানো, যদি তোমাদেরকে কোনো এনিমি ড্যামেজ দিয়ে দেয় তাহলে কিন্তু তোমরা। তারপর আমাদের লিস্টে যে ক্যারেক্টার আছে সেটা হচ্ছে সুজি ক্যারেক্টার। সুজি ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আমরা যখন ম্যাচের মধ্যে সাধারণত কয়েনগুলো সংগ্রহ করি তখন সেখানে আমরা দুশো কয়েন করে পাই, কিন্তু যখন এই অ্যাবিলিটি নিয়ে আমরা পুশ করবো তখন কিন্তু আমরা দুশো জায়গায় তিনশো করে কয়েন পেয়ে যাব। এখানে তিন নম্বরের যে ক্যারেক্টার আছে সেটা হচ্ছে অলিভিয়া ক্যারেক্টার। অলিভিয়া ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু আমরা যখন মেডিকেট করি তখন কিন্তু আমরা সাধারণত পঁচাত্তর থেকে এই আশি এসি পর্যন্ত পাই, কিন্তু এই ক্যারেক্টার ইউজ করে খেললে আমরা একশো এসি করে পাবো যদি এটা ম্যাক্স থাকে। আর যদি এক দুই লেভেল থাকে তাহলে আমরা সাতানব্বই বা আটানব্বই এমন করে পাবো বা পঁচানব্বই, এরকম পাবো না। তারপর আমাদের এখানে সর্বশেষ যে ক্যারেক্টার আছে সেটা হচ্ছে মিশা ক্যারেক্টার। তারপর আমাদের লিস্টে সর্বশেষ ক্যারেক্টার হচ্ছে মিশা ক্যারেক্টার। মিশা ক্যারেক্টারের মাধ্যমে যখন আমরা গাড়ি নিয়ে চড়বো তখন কিন্তু কোনো এনিমি আমাদেরকে কোনোরূপ ড্যামেজ দিতে পারবে না, অর্থাৎ আমাদের কাছে আমাদের কাছে এইমই করতে পারবে না, যার মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু টোকেনগুলো কালেক্ট করে নিতে পারবো। এখন এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের অ্যাবিলিটি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। তো চলো আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। তো চলো এখন আমরা এখানে সুজি ক্যারেক্টারের অ্যাবিলিটিটা টেস্ট করবো। দেখো আমি কিন্তু এখানে সাথে সাথেই তিনশো দুশো যায় কিন্তু তিনশো কয়েন এক্সট্রা, অর্থাৎ একশো কয়েন এক্সট্রা পেয়ে মোট তিনশো কয়েন কিন্তু পেয়ে গেছি একটা কয়েন থেকে। তো চলো এখন আমরা এখানে অলিভিয়া ক্যারেক্টার অ্যাবিলিটিটা টেস্ট করবো। আমার আমার এখানে এখন আছে হচ্ছে পঁচাশি এসপি। এখন দেখবো আমরা এখান থেকে কত এসপি পেয়ে যাই। তো দেখো আমার এসপি কিন্তু বাড়তেছে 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 বাড়তেছে, এখন কিন্তু আমার এইচপি কোথায় হয়ে গেছে একশো বিরাশি। আর এখন দেখো আমরা যদি এখানে ক্যারেক্টার ছাড়া যদি আমরা এখানে মেডিয়েট করি, আমার এখানে আছে দশ এসপি, এখন আমাদেরকে এখানে কত এসপি দেয় আমরা দেখি। এখানে কিন্তু বাড়তেছে এসপি, বাড়তেছে বাড়তেছে, বাড়ার পর এখানে কিন্তু পঁচাশি দিকে থেমে গেছে, অর্থাৎ আমার এখানে আমাকে কিন্তু এখানে মাত্র পঁচাত্তর পিডি। তো গাইজ এই ছিল হচ্ছে আমাদের আজকের zone push ক্যারেক্টারের নিয়ে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবে। আর তোমরা যদি zone push ঠিকভাবে না করতে পারো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল ম্যাচে দেখিয়ে দিব। তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে তোমরা কি এগুলো দিয়ে আসলে কি zone push করতে পারতেছো কিনা। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।